আসসালামু আলাইকুম, আমি সোহরাব হোসেন সোহাগ, আমার বাড়ি সাভারে। কবুতর বলি ছোটোবেলা থেকে পালি, তো বিভিন্ন ধরনের কবুতর পালতে আমি ভালোবাসি, শুধু একরকম না, সব ধরনের কবুতর পালি। টুকটাক রেসও করছি, খাকি, এই লেপা খাকি, লাল খাকি, মেয়েটির পেটেতে খাকি বেরিয়েছে বা হুমা আছে, সব ধরনের কবুতর পালতে পছন্দ করি। তো আমি একটা নতুন চ্যানেল খুলছি, সোহাগ পিজন লফট। আশা করি সবাই দেখবেন, নতুন নতুন ভিডিও আপডেট করব, দেখবেন। কিছু জানার থাকলে জানবেন। আরও দশ ভাই বাসায় যাব, তারা কিছু জানাইলে ওটা শেখার চেষ্টা করবেন। শিখার কোনো বয়স লাগে না, শিখার শেষ নাই। তা এই কবুতর সেক্টরে সব জানে না কেউ, জানার কোনো শেষ নাই। তা সবাই কবুতর নিয়ে আসেন, কবুতর ভালোবাসেন, অনেক ত্যাগ ত্যাগ স্বীকার করেন, অনেক কষ্ট, অনেক ফ্যামিলির সমস্যা, অনেক সমস্যা বিসর্জন দেওয়া কবুতর পালতে হয়। তাই আমার চ্যানেলটা সবাই ফলো করবেন, চ্যানেল নতুন নতুন ভিডিও দেখবো, পাইবেন, আপডেট করবো, পাইবেন। আসসালামু আলাইকুম।